আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেখে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তান্ত্রিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হই ধান মাড়াই মেশিন নিয়ে, ইঞ্জিন তো ধান মাড়াই মেশিন নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আমার আছে তিন চাকা বিশিষ্ট ধান মাড়াই মেশিন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমেই বলে রাখি, আমাদের নিকট পায়ে চাপা ধান মাড়াইও মেশিনও আছে, পাশাপাশি আমাদের নিকট রয়েছে তিন চাকা বিশিষ্ট ধান মাড়াই মেশিন এবং এর সাথে রয়েছে সাইডে ফ্যানযুক্ত এবং নিচে ফ্যানযুক্ত হেভি কোয়ালিটির ধান মাড়াই মেশিন, যা যখন আপনারা ধান মাড়াইবেন তখন ফ্যানের বাতাসের ধানের সাথে যে কুটাগুলো, চিটাগুলো, এই চিটা এবং শুকনা খড় ময়লাযুক্ত এগুলো ফ্যানের বাতাসে দূরে ছিটকে পড়বে এবং মেশিনের সামনেই আপনাদের ফ্রেশ ধানগুলো সহজে বস্তাবন্দি করতে পারবেন। বস্তা আপনাদেরকে আবার নতুন করে কষ্ট করে আবার এগুলোকে ফ্যানে আলাদা ফ্যান দিয়ে ঝাড়তে হবে না। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা দামুড়হুদা থানা, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে দর্শনা দর্শনা স্ট্যান্ড। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।